তো ফ্রেন্ডস, পরবর্তী ম্যাচ শুরু হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ প্লেয়াররা মাঠের মধ্যে প্রবেশ করে গেছে। নেক্সট খেলা শুরু হবে। আর সমস্ত প্লেয়াররা তারা মাঠের মধ্যে টিমকে সাজিয়ে নিচ্ছে, ফিল্ডিং দুর্দান্তভাবে। এদিকে জাহির আছে পিছনে, আর প্লেয়াররা মাঠের মধ্যে প্রবেশ করে গেছে, খেলা শুরু হয়ে গেছে। এদিকে আছে জাহির, দুর্দান্ত প্লেয়ার। প্রথম বোলিংয়ে দেখা যাক, একটি মাত্র রান নিল।
জ্যাকেটটা আমায় দে, জ্যাকেটটা আমায় দে। হারিয়ে যাবে বুড়োদা। ধর তুই জ্যাকেটটা আমায় দে। এত লোক মাঠে।
ড্রেস পর, ড্রেস পর, রানা। ড্রেস পর, ওরা চলে এসেছে।
আরে মাঠে অনেক লোক,
ওখানে বসে আছে।
দারুণ একটি 6 রান, একবারে দর্শকের কাছে পৌঁছে দিয়েছে বল। আর একটি ক্যাচ ছিল দুর্দান্তভাবে, কিন্তু সেক্ষেত্রে ভুল ফিল্ডিংয়ের কারণে ক্যাচ মিস হলো। একেবারে বোল্ড, খুব সুন্দর বোলিং করেছে। ফিরে যেতে হচ্ছে প্রথম ওভারে প্রথম উইকেট। দারুণ বোলিং করলো। আর এখন নিউ ব্যাটার আসছে। সুন্দর বোলিং, কোনো রান দিল না এক্ষেত্রে। ওভার শেষ।
সরি।
আমি কখন মাঠে এসেছি? 3টের আগে। ভাত খেয়ে চলে এসেছি।
দু ওভার রানিং, এক উইকেট হারিয়ে 12 রান।
না, আমার তো 22-23 না, আমার 24-25।
দারুণ সেভ করলো বল, 4-4টি রান সেভ করলো এই মুহূর্তে। দু ওভার শেষে এক উইকেট হারিয়ে রানের সংখ্যা 14। একটি সুন্দর ক্যাশ আউট ছিল, কিন্তু ডিসম্যাচ হয়ে গেল। দেখে একটি মাত্র রান আসলো। দারুণ বলার, দুর্দান্ত বলার, খুব সুন্দর বল।
ম্যাচটা কেটে গেছে। ম্যাচ কোথায়? আরে
সুন্দরভাবে একটি শট তুলেছিল, কিন্তু ব্যাটে বলে কানেক্ট না হওয়ার কারণে বলটা দ্রুত আগিয়ে গেল না। চেষ্টা চালিয়েছিল দুটি রান নেওয়ার জন্য, কিন্তু সেক্ষেত্রে কোনো রানই আসলো না, একটি মাত্র রান আসলো। আর একটি শার্টে চালাচ্ছিল, কিন্তু এক্ষেত্রে উইকেট হারাতে হলো। সুন্দর বোলিং এবং বল করেছে দুর্দান্তভাবে, সে বোলিং ক্যাচটা ধরে নিল, খুব সুন্দরভাবে পারফরমেন্স করলো বোলিং। বলার খুব সুন্দর বল করেছিল এবং বলারও ক্যাচ নিয়ে নিল। দু ওভারের শেষে 2 উইকেট হারিয়ে রানের সংখ্যা 16। আর চারিদিকে মাঠের পরিবেশটা খুব সুন্দর লাগছে, কারণ এই বিকালের টাইমে খুব সুন্দর একটি পরিবেশে খেলাটি চলছে। ক্রিকেট টুর্নামেন্ট 2025-এর সানডে দিনের একটি ম্যাচ ছিল, দুর্দান্তভাবে ফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে ম্যাচটি দ্রুত। নতুন ব্যাটার এসছে, 16 নম্বর জার্সি, একেবারে একটি মাত্র রান নিল।
এখন বলার এসছে সায়েন্সা, দেখা যাক। সায়েন্সার খুব সুন্দর বল করে, এক্ষেত্রে প্রথম বোলিং করলো, খুব সুন্দর বোলিং করলো, একটি মাত্র রান দিল। দ্বিতীয় বল সায়েন্সার কিন্তু চালিয়ে দিয়েছে, খুব সুন্দর একটি বল করেছে, ক্যাচ একেবারে মিস করলো না। দুর্দান্ত বোলিং, দুর্দান্ত বোলিং। সায়েন্সার খুব সুন্দর বোলিং করলো। এক্ষেত্রে একটি উইকেট হারাতে হলো, তিন তিনটি উইকেট এই মুহূর্তে পড়লো। দু ওভারের শেষে 3 উইকেট হারাতে হলো। খেলাটি চলছে এখন 3 ওভার রানিং। আর এদিকে কেবিনে আছে জাহির, খুব সুন্দর খেলে, বিদেশি প্লেয়ার, বিসিএল এর মাঠে তার সুন্দর খেলা দেখেছে দর্শক। আবার তৃতীয় বল সেই সায়েন্সার, একেবারে খুব সুন্দর ফাটাফাটি বোলিং করলো, একেবারে বোল্ড করে দিল, দারুণ বোলিং। দ্বিতীয় বলে সায়েন্সার একটি উইকেট নিল, তৃতীয় বলে আরেকটি উইকেট ডাইরেক্ট হিট উইকেট ফেলে দিল। তো দারুণ বোলিং করছে সায়েন্সার, 17 নম্বর জার্সি। 3 বলে দুটি উইকেট হারালো, খুব সুন্দর দুটি উইকেট ফেলে দিল পরপর সায়েন্সা, দারুণ খেলেছে। আর 3 ওভারের শেষে 3 উইকেট হারিয়ে 18 রান মাত্র। তো খুব সুন্দর বোলিং করছে সায়েন্সা, এদিকে দুটি উইকেট ফেলেছে তৃতীয় ওভারে। দারুণ বোলিং, দারুণ bowling, good bowling, good bowler, দারুণ বল করছে, কারণ দুটো উইকেট ফেলেছে 3 বলে। সর্বশেষ বল, এবং দেখা যাক এই বলে কি করতে পারে। একেবারে ক্যাশ আউট, আরেকটি অসাধারণ ডেলিভারি, দুর্দান্তভাবে এই সায়েন্সা তিন তিনটে উইকেট ফেললো এই ওভারে, 3 ওভারে তিন তিনটে উইকেট ফেললো, অসাধারণ।
3 ওভারের শেষে 4 ওভার রানিং এবং 4 উইকেট হারিয়ে রানের সংখ্যা মাত্র 18।
দাঁড়া, গান মেরে দিই।
চতুর্থ ওভার চলছে। খুব সুন্দর একটি ব্যাটে বলে কানেক্ট হয়েছে, কিন্তু ক্যাশ আউট এক্ষেত্রে ছিল, কিন্তু হলো না, একেবারে 6-6টি রান দিতে হলো। প্রথম বলে 6 রান।
লোকের নড়াচড়া করে ভিউ 1 মিনিট পুরো ভিডিওটা করে একটু ছাড়ো, 1 মিনিট লাগো ভিউ
দারুণ বোলিং,
দেখলে গায়ে গান বললাম কি আছে আর রেভিনিউ হবে দিয়ে দেওয়া। শুধু করে রাখলে হবে না, দুই চারটা বাইকে দিতে হবে।
দারুণ বোলিং,
আলু সিদ্ধ আগে দেখাও। না না, আমরা শুয়ে থাকি আগে। না না, গায়ে ক্রিম দিছি, বুঝিস না।
খুব সুন্দর বোলিং করছে।
পুরো রেডি হয়েছে, কখন ভাঙচুর করবে দেখ।
ওভার শেষ, চতুর্থ ওভারে।
এই বুড়োদা।